দোয়ারাবাজার থানা কর্তৃক আট ঘন্টার মধ্যে ক্লুলেস ধর্ষণ সহ খুনের মামলার আসামি গ্রেফতার সংক্রান্তে প্রেস ব্রিফিং। সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা পুলিশের অভিযানে আট ঘন্টার মধ্যে একটি ক্লুলেস ধর্ষণ সহ খুন মামলার আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন সুনামগঞ্জ সদর থানার বল্লভপুর গ্রামের খলিল আহমদের ছেলে মোহাম্মদ লিটন আহমদ, বয়স বিশ বছর। দোয়ারাবাজার থানাধীন পান্ডারগাঁও ইউনিয়নের অন্তর্গত চেঙ্গাইয়া সাকিনস্থ দশনলি চৌরাস্তা হতে আজ সকাল পৌনে সাতটায় তাকে গ্রেফতার করা হয়। সুনামগঞ্জের দোয়ারাবাজার থানার পান্ডারগাঁও গ্রামের ফরিদ মিয়ার মেয়ে তমা আক্তার, বয়স আঠারো, গত উনত্রিশ এপ্রিল রাত সাতটা থেকে আটটার মধ্যে তার বসতঘরের চৌকাঠের সাথে ওড়না দিয়ে হাঁটু ভাঁজ করা অবস্থায় গলায় ফাঁস লাগিয়ে ঝুলে আছে বলে থানায় উক্ত সংবাদ পাওয়ার পর দোয়ারাবাজার থানার এসআই মোহাম্মদ আবুল বাশার সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভিকটিমকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এ সময় তিনি ভিকটিমের পিতাসহ আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদে ভিকটিমের মৃত্যুর বিষয়ে সন্দেহ হওয়ায় জেলা পুলিশের ঊর্ধ্বতন অফিসারদের অবহিত করেন। ভিকটিমের সুরতহাল ভিকটিমের সুরতহাল রিপোর্ট প্রস্তুতপূর্বক ময়না তদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। পরে জেলা পুলিশের ঊর্ধ্বতন অফিসারগণ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় ভিকটিমের পিতা ফরিদ আহমদ থানায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে অভিযোগ দিলে নারী ও শিশু নির্যাতন দমন আইনে দোয়ারাবাজার থানায় একটি মামলা রুজু করা হয়। মামলা রুজুর পর জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় মামলা রুজুর পর জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় মামলার তদন্তকারী অফিসার এসআই মোহাম্মদ আবুল বাশার সহ থানা পুলিশের একাধিক টিম তথ্য প্রযুক্তির সহায়তায় আসামি শনাক্ত করা সহ গ্রেফতারে সুনামগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেন। অভিযানে মোহাম্মদ লিটন আহমেদকে অভিযানে মোহাম্মদ লিটন আহমদকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ লিটন আহমদ ভিকটিম তমা আক্তারকে ধর্ষণপূর্বক হত্যার কথা স্বীকার করে। এ বিষয়ে মঙ্গলবার ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ দুপুর দুইটায় পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়। ব্রিফিংয়ে police super Mohammad Ehsan Shah P P M সেবা মামলার ঘটনার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার রাজন কুমার দাস সহ জেলা পুলিশের অন্যান্য সদস্যগণ ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।